সাবাস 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 সাবাস, দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে পূর্ব পাশে আল মদিনা এক্সপ্রেস এবং পশ্চিম পাশে পদ্মা এক্সপ্রেস। দুটি নৌকাই একই গ্রামের মায়ের দুটি সন্তান। দেখা যাক কে কাকে হারিয়ে বিজয়ের মালা ছিনিয়ে নেয়। আমরা সর্বশেষ ফলাফল দেখার জন্য আপনাদের জন্য পুরোটা ভিডিও জুড়ে সাথে রয়েছি, আপনারা আশা করি সাথে থাকবেন।
ধাপে ধাপে কিন্তু পদ্মা এক্সপ্রেস বের হয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু বের হয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস কিন্তু। এবং
এক মায়ের দুটি সন্তান।
বাঘের সিংহ লড়াই, একই গ্রামের দুটি নৌকা দর্শক, একই গ্রামের দুটি নৌকা। গত 23 সালে কিন্তু বাঘাবাড়িতে কিন্তু এই দুটি নৌকা কিন্তু
এগিয়ে গেল পদ্মা এক্সপ্রেস,
তার মধ্যে কিন্তু দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। একই গ্রামের দুটি নৌকা, দুই ভাই দুই নৌকায় আছে, এমনও ভাই ভাই লড়াই, ভাই ভাই হাড্ডাহাড্ডি লড়াই, চাচাবাতিজার লড়াই, এই ইতিহাস হতে যাচ্ছে। স্বপ্নের তরী ভাই আলমদিনা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস, দেখা যাক কি হয়।
কিছুটা এগিয়ে আছে পদ্মা এক্সপ্রেস।
পদ্মা এক্সপ্রেস কি পারবে আলমদিনের সাথে, দেখা যাক কি হয়।
দেখা যাক, প্রায় সমান তালে এগিয়ে আছে। ভাই ওপার দিয়ে যাবেন কিন্তু, ওপার যান না, যাবো কে না, সমস্যা নেই, ওপার যাবো, ওপার যাবো। ভাই ফস করে যান, ফস করে যান, ফস করে যান। আমরা দেখতে পাচ্ছি অল্প সময়ের মধ্যেই পদ্মা এক্সপ্রেস ঘুরে চলেছে। এখন আলমদিনা কিছুটা পিছিয়ে আছে এবং আজকে সম্ভবত এগিয়ে থাকবে এই পদ্মা এক্সপ্রেস। ইতিমধ্যে পদ্মা এক্সপ্রেস ঘুরিয়ে দিয়েছে, ইতিমধ্যে পদ্মা এক্সপ্রেস ঘুরিয়ে দিয়েছে এবং আলমদিনা এখনো যাচ্ছে।
কিন্তু এখনো ঘুরতে পারে নাই।
তবে এইমাত্র আলমদিনাও ঘুরিয়ে দিল। দেখা যাক সর্বশেষ ফলাফল কি দাঁড়ায়।
আলমদিনা কিন্তু ইতিমধ্যে রিশন পেয়ে গেছে, সম্ভবত রিশন পেয়ে গেছে।
দুটি নৌকায় প্রায় সমান তালে এগিয়ে আছে। দেখা যাক ফলাফল সর্বশেষ কি দাঁড়ায়।
ইতিমধ্যে কিন্তু রিশন পেয়ে গেছে দুটি নৌকায়। পদ্মা এক্সপ্রেস টান শুরু করে দিয়েছে দর্শক, পদ্মা এক্সপ্রেস টান শুরু করে দিয়েছে।
পদ্মা এক্সপ্রেস টান শুরু করে দিয়েছে ইতিমধ্যে। না, আজকে আমরা অনেকটা গতি লক্ষ্য করতে পারছি পদ্মার মধ্যে। পদ্মা সম্ভবত আজকে ভালো কিছু করবে, তবে কিন্তু আপনারা জানেন আলমদিনা কিন্তু কোনো অংশে কম নয়।
পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এই পাশে আসা রং হলো।
না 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 না,
আরে ভাই ওই পাশে থাকা লাগে,
ভালো ভাই, চুপ চুপ কথা বলেন। হ্যাঁ ভাই চুপ করেন তো আপনারা, চুপ করেন।
দেখা যাক কি হয়। পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
নৌকার জানি ডিস্টার্ব না হয়, নৌকার জানি কোনো ডিস্টার্ব নাই, নৌকার জানি কোনো বরাবর ডিস্টার্ব না হয়।
পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, দেখা যাক।
পদ্মা এক্সপ্রেস অনেকটা এগিয়ে আছে।
পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। পদ্মা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। সাবাস সাবাস, পদ্মা এক্সপ্রেস কিন্তু ইতিহাস
পদ্মা এক্সপ্রেস এগিয়ে থাকাতে যেন শক্তি আরো নতুন করে ফিরে পেল। পদ্মা এক্সপ্রেস এগিয়ে আছে অনেকটা, প্রায় 2 নৌকা 3 নৌকা এগিয়ে আছে।
ব্যবধানে কিন্তু পিছু পড়ে গেছে দর্শক। দর্শক দেখতে পাচ্ছি পদ্মা এক্সপ্রেস এবং আল মদিনা এক্সপ্রেস একই গ্রামের দুটি নৌকা ভাইয়ে ভাইয়ে কিন্তু প্রতিযোগিতা শুরু হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
আপনারা লক্ষ্য করতে পারছেন
পদ্মা এক্সপ্রেস কিন্তু এখন
আলমদিনাকে কিন্তু খুব বেশি ব্যবধানে হারায়নি।
পদ্মা এক্সপ্রেস এবং আলমদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু
আমরা দেখতে পাচ্ছি এইমাত্র বিজয়ের দ্বার প্রান্তে পদ্মা এক্সপ্রেসের বিজয়ের মালা ছিনিয়ে নিল। এইমাত্র পদ্মা এক্সপ্রেস।
পদ্মা এক্সপ্রেস।